OrenMart এর এই প্রিমিয়াম কোয়ালিটি B M W umbrella দিয়ে রোদ, বৃষ্টি, ঝড় কিংবা তুফানে নিজেকে সুরক্ষা করুন একদম সহজে। বিএমডব্লিউ মানে একটি ব্র্যান্ড। বিএমডব্লিউর কোনো প্রোডাক্ট হাতে থাকলে নিজেকে ব্র্যান্ড ব্র্যান্ড লাগে। আমার হাতে যে ছাতাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বারো শিকের সবচেয়ে মজবুত ছাতা, যেখানে প্রত্যেকটি শিকে ব্যবহার করা হয়েছে ডাবল করে। ঝড় তুফানে প্রবল বাতাসেও ছাতার কোনো ক্ষতি করতে পারবে না, আপনি থাকবেন একদম নিরাপদ। এই ছাতাটি আপনার গাড়িতে রাখার জন্য একদম পারফেক্ট। এই ছাতাটি ওজনে হালকা হওয়ায় লং টাইম ব্যবহারেও হাতের কোনো ব্যথা হবে না। এটির কাপড়ের কোয়ালিটি খুবই প্রিমিয়াম। ভিতরে ব্যবহার করা হয়েছে ডাবল লেয়ারের কুটিং ফেব্রিক্স। এই যে ভিতরে শিকগুলি ফাইবারের হওয়ায় সহজে মরিচা পড়বে না, জং ধরবে না। এই ছাতাটি ডাবল ক্লিকের হওয়ায় এক ক্লিকে অন এবং অফ করতে পারবেন। দুজনের জন্য এই ছাতাটি একদম পারফেক্ট, যেটিকে কাপল ছাতাও বলে। আমাদের কাছে এই ছাতাটি চারটি কালারে অ্যাভেলেবেল পাবেন। আমার হাতে রয়েছে ব্লু কালার, রয়েছে গ্রিন কালার, এটি হচ্ছে ব্ল্যাক কালার, এটি হচ্ছে মেরুন কালার। এই যে হাতলটি দেখেন, হাতলটি হচ্ছে খুবই ইউনিক ডিজাইনের, ধরতেও একটা প্রিমিয়াম ভাইব চলে আসে, দেখতেও অসাধারণ। তাই আজই OrenMart ডট কম থেকে আপনি অর্ডার করে ফেলুন এই প্রিমিয়াম কোয়ালিটির বিএমডব্লিউ আমব্রেলাটি। OrenMart-এ রয়েছে সাত দিনের মানিব্যাগ গ্যারান্টি, পছন্দ না হলে ফ্রি রিটার্ন। তাই দ্রুত অর্ডার করুন OrenMart ডট কম থেকে আপনার পছন্দের যে কোনো কালারের এই ছাতাটি। ধন্যবাদ সবাইকে।